এরা একটা আফওয়া ছড়িয়ে দিল যে নবীর যে জান, মুসলমানের যিনি জান নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে কতল করে দেওয়া হয়েছে, এই কথাটাকে ছড়িয়ে দিল। বেরাদার সামাইন ইকরাম, এই কথাটা আপনার হাওয়ার মধ্যে চারিদিকে ভাসতে আরম্ভ করলো। অবশেষে এই কথাটা এসে মদিনার ধরতিতে মা ফাতেমাতুজ জোহরা এবং হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কর্ণপহরে এসে পৌঁছে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। সামাইন কেরাম, বাপেরা ভাইরা, যখনই নবীর ইন্তেকালের খবর পৌঁছে গেল, হযরতে আয়েশা সিদ্দিকা তিনি যেন মাটিতে অজ্ঞান হয়ে পড়ে গেলেন। আমার ফাতেমা তো জোহরা তিনি যেন ছুটতে ছুটতে আমি হযরতে আয়েশা সিদ্দিকার বাড়িতে এলেন গো। আর আয়েশা সিদ্দিকা যেন মাটির মধ্যে তিনি অজ্ঞান হয়ে পড়ে আছে। বেরাদার, হযরতে ফাতেমা কোনোভাবে যেন আয়েশার জ্ঞানটাকে ফেরালেন, কোনোভাবে তিনাকে চেতন করলেন। দুজনাই মিলে আমার নবী মুস্তাফার সঙ্গে নবীর যেন ইন্তেকালের খবর শুনে ফাতেমা যেন ভেঙে পড়ে গেছে, আয়েশা যেন ভেঙে পড়ে গেছে। মা আয়েশা সিদ্দিকা বললেন, ওগো বেটি ফাতেমা, চলো গো চলো, আমরা দুজনাই মিলে ওই মদিনা থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে যে ওহুদের প্রান্তর আছে, ওহুদের ময়দান আছে, সেইখানে আমরা চলে যাব। হযরতে ফাতেমা যেমনই হাঁটতে লাগলেন, একটা দরজার পাশে একজন মেয়ে বসে আছে। এই মেয়েটা যেন দেখে জিজ্ঞাসা করলেন, ওগো বিবি, বিবি গো, এইভাবে আপনি অশ্রু ভরা নয়ন নিয়ে, আপনার মলিন চেহারা নিয়ে আপনি কোথায় যাচ্ছেন? হযরতে আয়েশা সিদ্দিকা বললেন, ওগো বিবি, তুমি কি জানো না যে আজকে আমার স্বামী ফাতেমার আব্বাজানকে ওই ওহুদের প্রান্তে শহীদ করে দেওয়া হয়েছে। যেমনই এই কথাটা শুনলেন বাবা, ওই যেন নবীর আশিকা, নবীর দেওয়ানি, আর যেন ঘরে বসে থাকতে পারলেন না। হযরতে আয়েশাকে বললেন, বিবি আপনি আমার বাড়িতে থাকেন গো, আমি নবী মুস্তাফার খোঁজটা নিয়ে আসি, আমার নবী কি হালতে আছে, আমি নবীর খোঁজটাকে আনি। হযরতে আয়েশাকে নিজের বাড়িতে রেখে দিলেন, ফাতেমাকে নিজের বাড়িতে রেখে দিলেন। বেরাদার, আর ওই নবীর আশিকা, নবীর দিওয়ানি যেমনই তিনি বাড়ি থেকে বাহির হলেন, মদিনা থেকে কয়েক কিলোমিটার দূরে ওই উহুদের ময়দানে তিনি যখন হাজির হয়ে গেলেন, রাস্তা দিয়ে হেঁটে চলে যাচ্ছে, হাই নবীর দিওয়ানি দেখলে তার একটা বড় বেটা যেন মাটির মধ্যে পড়ে আছে, তার একটা বড় সন্তান ক্ষত বিক্ষত অবস্থায় মাটির মধ্যে পড়ে আছে বাবা, একেবারে রক্তাক্ত অবস্থায় মাটির মধ্যে পড়ে আছে। ছেলেটা বলছে, ওগো আমার জননী, ওগো আমার জনম দুঃখিনী মা, ওগো আমার গর্ভধারিণী মা, এই শেষ মুহূর্তের সময়, এই মুমূর্ষের সময় আমার প্রাণটা হয়তো বেরিয়ে যাবে। ওগো জননী, দয়া করে তুমি একবার তোমার আঁচলের তলাতে আমার মাথাটাকে তোমার কোলের মধ্যে রেখে দাও, যেন তোমার কোলে আমার প্রাণটা বেরিয়ে যায়। মা জননী বললেন, বেটা এখন আর সময় নাই, আমি এখন তোমার সঙ্গে কথা বলতে পারবো না, যেহেতু তোমারও আমার আকাকে বোধহয় শহীদ করে দিয়েছে, যার অপেক্ষায় বাড়িতে বসে ফাতেমা যেন অপেক্ষায় আছে, আয়েশা সিদ্দিকাও অপেক্ষায় আছে। বেটা রে, এখন আর সময় নাই রে, তোমার সঙ্গে কথা বলার আর সময় নাই। সেখান থেকে ওই জননী মা যেন এগিয়ে গেলে। কেমন মায়ের মহব্বত ছিল। আজ যদি আপনার আমার ছেলেকে যদি কেউ যদি একবার যদি কেউ মারে আর মা বলে চিৎকার করে, তাহলে মা কি করে? বাড়ি থেকে ছুটে বেরিয়ে চলে আসে। কেন? ছেলের মহব্বতের কারণে। কিন্তু আজকে যার ছেলে উহুদের প্রান্তে রক্তাক্ত অবস্থায়, আজ শেষ মুহূর্তের সময় মা মা বলে চিৎকার করে, ওই ছেলেটি আজ মায়ের এতটুকু ভালোবাসা নেওয়ার জন্য পড়ে আছে মাটির মধ্যে। বেরাদার সময় নিকরাম, কিন্তু আজকে ছেলের ভালোবাসার চাইতে নবীর ভালোবাসাটাকে উঁচুতে রেখে ওই মেয়েটি সেখান থেকে এগিয়ে গেল। জোরে বলো সুবহানাল্লাহ। সামাইনে কেরাম, ওই মেয়েটা যেমন এগিয়ে গেল, কিছু দূর এগিয়ে যাওয়ার পরে তার মাথার মণি, মাথার তাজ যেন পড়ে আছে, একেবারে রক্তাক্ত অবস্থায় পড়ে আছে, শরীরটা যেন একেবারে ক্ষত বিক্ষত হয়ে গেছে। বেরাদার, ওই স্বামী বলছে, ওগো আমার বিবি, এসো গো, এসো, একবার আমার কাছে এসো, আমাকে তুমি একবার জীবনের শেষ মুহূর্তে আমাকে তুমি আদর করে দাও। ওগো আমার বিবি, এসো গো, একবার তুমি আমাকে আদর করো, আমাকে একবার তুমি ভালোবাসা দাও। যেহেতু এই শেষ মুহূর্তের সময়, এই মৃত্যুর সময় আমার তোমার ভালোবাসা যদি আমি পেয়ে যাই, তাহলে আমার আসানির সহিত যেন রোহটা বের হবে। কিন্তু স্ত্রী বলল, স্বামী, ওগো আমার স্বামী শোনো গো, এখন আপনার সঙ্গে কথা বলার সময় নয়, এখন আপনার সঙ্গে আমার কথা বলার সময় নয়। যেহেতু আমার নবী মুস্তাফার মৃত্যুর খবরটা, আমার নবী শহীদের কথাটা যেন যুদ্ধের ময়দানে যেন ছড়িয়ে গেছে, মদিনার প্রান্তরে যেন ছড়িয়ে গেছে। ওগো স্বামী, ওগো আমার মাথার মণি, ওগো আমার মাথার তাজ, ওগো স্বামী, আমি নবীর কথাটা যতক্ষণ পর্যন্ত আমি ফাতেমার কানে পৌঁছে না দেব, আমি আয়েশার কানে পৌঁছে না দেব, অতক্ষণ পর্যন্ত আমি নিজের অন্তরে শান্তিটা পাবো না। সেখান থেকে যেন এগিয়ে গেলেন। ওই মেয়েটা এগিয়ে যাওয়ার পরে, কিছু দূর যাওয়ার পরে সমস্ত লোক যেন একাত্রিত হয়ে দাঁড়িয়ে আছে বাবা। আর এই মেয়েটা যেন দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে, আর আমার দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে ঘিরে সমস্ত সাহাবী রাসূল যেন দাঁড়িয়ে আছে। আমার দয়ার নবী মুস্তাফাকে ওই মেয়েটি যখন দেখলো গো, আমার নবীর চেহারাটা দেখলো, আমার নবী সহি সহি ও সালামাতে আছে, আমার নবী মুস্তাফা সুস্থ হয়ে আছে। যখনই নবী মুস্তাফাকে দেখলো, এই মেয়েটির জানে যেন জানে না, এই মেয়েটি যেন সেখান থেকে দৌড়তে দৌড়তে একেবারে নিজের বাড়ির দিকে গেল। হযরতে ফাতেমা তো জোহরাকে শোনালেন, হযরতে আয়েশা সিদ্দিকাকে বললেন, ওগো বেবে শোনো, ওগো বেবে শোনো শোনো, আমার দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে যে শহীদ করা হয়নি, বরং আমার নবী মুস্তাফা সহিহ ও সালামতে রয়েছে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। এটাই সুন্নিয়াতের নারা, আলা হযরত মোদের প্যারা। একটু জোরে হবে না সুবহানাল্লাহ? পিছেওয়ালারা একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এটাই সুন্নিয়াতের নারা, আলা হযরত মোদের প্যারা। এটাই সুন্নিয়াতের নারা, আলা হযরত মোদের প্যারা। আরে দুশমনেরা যারা হবে, দুশমনেরা দুশমনেরা যারা হবে, ফিরবে মারা মারা। এটাই সুন্নিয়াতের নারা, আলা হযরত মোদের প্যারা। এটাই সুন্নিয়াতের নারা, আলা হযরত মোদের প্যারা। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। নবীর মহব্বতে জোরে সুবহানাল্লাহ আপনি যদি একবার বলেন তো আপনি 90টা নেকি পাবেন। কতবার? 90টা নেকি পাবেন। একবার কাবা শরীফকে লাইভ যদি কেউ দেখে তাহলে 60টা নেকি পাবেন লাইভ দেখলে। কেউ যদি একবার প্রদক্ষিণ করে কাবাকে যদি জিয়ারত করে তওয়াফ করে 30টা নেকি পাবে। তাহলে কাবাকে তওয়াফ করে কাবাকে লাইভ দেখলে 90টা নেকি পাবে। আর আপনি জালসা মাহফিলে একবার বসে যদি সুবহানাল্লাহ বলে তাহলে আপনি 90টা নেকি পাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কে আল্লাহর ওলির দুশমনি করলে কুরসি তোমার হিলে যাবে, আল্লাহর গজব হয়ে বিজলে মাথায় তাদের পড়ে যাবে। আরে আল্লাহর বন্ধুর সাথে মিলে, আল্লাহর বন্ধু আল্লাহর বন্ধুর সাথে মিলে থাকলে পাবে সাহারা, এটাই সুন্নিয়াতের নারা, আলা হযরত মোদের প্যারা, এটাই সুন্নিয়াতের নারা, আলা হযরত মোদের প্যারা। আর দুশমনের রাজা যারাই হবে ফিরবে মারা মারা, এটাই সুন্নিয়াতের নারা, আলা হযরত মোদের প্যারা। জোরে বলুন সুবহানাল্লাহ। কে ধরে নাও ধরে নাও দামানে রাজা, হয়ে যাও তুমি আলা, আল্লাহর ওলি না রাখো গো বুগজ কে না, হয়ে যাও ইজ্জতওয়ালা। ধরে নাও দামানে রাজা, হয়ে যাও তুমি আলা, না রাখো গো বুগজ কে না, হয়ে যাও ইজ্জতওয়ালা। আরে আল্লাহর ওলি, আল্লাহর ওলির মাহবুব যারা, আল্লাহর ওলির মাহবুব যারা, হবে খোদার প্যারা, এটাই সুন্নিয়াতের নারা, আলা হযরত মোদের প্যারা, এটাই সুন্নিয়াতের নারা, আলা হযরত মোদের প্যারা। একবার মহব্বতে বলুন সুবহানাল্লাহ। আর একটু হাত উঠিয়ে জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। কে বস্তি বস্তি করিয়া করিয়া ছেড়ে আমি দেব না, বস্তি বস্তি করিয়া করিয়া ছেড়ে আমি দেব না। আরে তাজো শরিয়া তাজো শরিয়া সুন্নির মুখে থামবে না। বস্তি বস্তি করিয়া করিয়া, বস্তি বস্তি করিয়া করিয়া ছেড়ে আমি দেব না। আর তাজো শরিয়া তাজো শরিয়া সুন্নির মুখে থামবে না। আর নাসিব তোমার, নাসিব তোমার চমকাবে নাসিব, নাসিব তোমার চমকাবে নাসিব, পেলে তীরের ইশারা, এটাই সুন্নিয়াতের নারা, আলা হযরত মোদের প্যারা, এটাই সুন্নিয়াতের নারা, আলা হযরত মোদের প্যারা। আরে দুশমনের আশা চারা হবে, দুশমনের আশা, দুশমনের আশা চারা হবে, ফিরবে মারা মারা, এটাই সুন্নিয়াতের নারা, আলা হযরত মোদের প্যারা, এটাই সুন্নিয়াতের নারা, আলা হযরত মোদের প্যারা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বিরাদার সামাইন ইকরাম, আমার দয়াল নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালিদিহি ওয়ান নাসি আজমাইন। নবী বলেছেন, তোমরা অতক্ষণ পর্যন্ত ঈমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমরা নিজের বাপ, নিজের মা, নিজের সন্তানাদির চাইতে, এক কথায় সারা পৃথিবীর সমস্ত জিনিসের চাইতে আমাকে আপন না করে নিবে, ততক্ষণ পর্যন্ত তোমরা ঈমানদার হতে পারবে না। জোরে বলো বেরাদার সামাইন কেরাম, যাই হোক, অনেক উলামায়ে কেরাম স্টেজের মধ্যে বসে আছেন।
সুবহানাল্লাহ।
সময় হয়তো অনেকেই হয়তো অল্প অল্প সময়ের জন্য ওনারা হয়তো অনেকেই অপেক্ষা করে আছেন। ইনশাআল্লাহ তাআলা একের পর এক মানে আসবেন। যেহেতু এটা ওয়াজের কোনো মাহফিল নাই যে আপনি জান ভরে ওয়াজ করবেন, এটা একটা দোয়ার মাহফিল ছোট্ট আকারে। বেরাদার সামাইন কেরাম, সবাই এই দোয়ার মাহফিলে অংশগ্রহণ করার হক আছে এবং যেহেতু এই মাহফিলে আমার দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কি এটা হচ্ছে একটা জান্নাতের বাগান। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা দোয়ার মাহফিল, যেহেতু এই বাড়ি থেকে একটা ছোট্ট মামুনি ইনি এই জগৎকে ছেড়ে পরলোক গমন করেছেন। বেরাদার, আল্লাহ যেন তিনার আত্মার শান্তি এবং কবরের মধ্যে আল্লাহ তিনাকে যেন মাগফিরাত করে, জোরে বলুন আল্লাহু আমিন। বেরাদার সামাইন ইকরাম, যাই হোক, আমার নিজের লেখা আরেকটি ছোট্ট মানে আপনার মত সম্বন্ধে একটি গজল লিখেছি আমি। এই গজলটা আমার ইউটিউবে অনেক ভাইরাল হয়েছে। এটা আজমত ভাগলপুরি একটা গজল গেয়েছিল উর্দু ভাষায়।
ওই সুরটা নিয়ে আমি এই বাংলা গজলটি লিখেছি, কয়েক ছন্দ করে ইনশাআল্লাহ তাআলা আমি নিজের বক্তব্য ইতি। একবার মহব্বতে জোরে বলুন সুবহানাল্লাহ। মাইকের সাউন্ডটা একটু বাড়িয়ে দেন। কে মসজিদের খাটে শোয়াইয়া জলদি করে আমায়।
নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, উলামায়ে আহলে সুন্নাত, নারে তাকবীর, নারে রিসালাত।
বসে যান সব, বসে যান। কে মসজিদের খাটে শোয়াইয়া জলদি করে আমায় নিয়ে চলো না। জোরে বলবেন না সুবহানাল্লাহ। কেউ বলছে এই খাটলির মধ্যে যে আপনার মৃত্যু ব্যক্তি শুয়ে আছে, এই মৃত্যু ব্যক্তি আপনার চিৎকার করে করে বলছে, মসজিদেরই খাটেতে শোয়াইয়া জলদি করে আমায় নিয়ে চলো না। কে ভাই বেরাদারে সকলে শোনো না, আমার তরে কেউ আসো ফেলো না। ভাই বেরাদারে সকলে শোনো না, আমার তরে কেউ আসো ফেলো না। জায়গা জমি দুনিয়ায় রাখিয়া, জায়গা জমি দুনিয়ায় রাখিয়া, কাফন ছাড়া কিছুই তো গেল না। মসজিদের খাটেতে শোয়া জলদি করে আমায় নিয়ে চলো না। জোরে বলুন সুবহানাল্লাহ। আরেক বলেন সুবহানাল্লাহ। মানুষকে যখন কবরে রেখে দেয় তখন ওই মুর্দা ব্যক্তির সামনাসামনি ফেস টু ফেস আমার নবী মুস্তাফা তিনি দাঁড়িয়ে থাকে। সেটাকে লক্ষ্য করে আমি ছন্দ বানিয়েছি। কে সামনে চেহারা নবীজির হবে, কবর তাহার দিদার হবে, সামনে চেহারা নবীজির হবে, কবরে তাহার দিদার হবে।
নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, উলামায়ে আহলে সুন্নাত।
সামনে চেহারা নবীজির হবে, কবরে তাহার দিদার হবে। সেদিন দৃশ্য কি হবে ভাবনা, সেদিন দৃশ্য কি হবে ভাবনা, মুমিনের খুশির সীমা রবে না। মসজিদেরই খাটেতে শোয়া জলদি করে আমায় নিয়ে চলো না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। জোরে বলুন সাল্লাল্লাহু তাআলা সাল্লাম। বিরাদার সামাইন ইকরাম, আমি আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম সূরা আল ইমরান থেকে আয়াত নাম্বার 31। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম।